আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ শুরু, ন্যূনতম সংস্কার শেষে নির্বাচনের দাবি বিএনপির। নির্বাচনে অংশ নিতে খালেদার বাধা নেই, দণ্ড পেলে হাসিনা পারবেন না, মত অ্যাটর্নি জেনারেলের। সচিবালয়ে আগুনের ঘটনায় কাজ শুরু করেছে তদন্ত কমিটি, তবে মন্তব্যের সময় এখনো হয়নি।
আমরা তদন্তের কাজটা শুরু করছে, এখন আমাদের পক্ষে কোনো কিছু বলা সম্ভব না।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় পাঁচজনের প্রাণহানি, পাবনায় ট্রাকের ধাক্কায় তিনজন নিহত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের, তবে সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলমান থাকবে। ঐক্য, সংস্কার ও নির্বাচনকে সামনে রেখে দুই দিনব্যাপী জাতীয় সংলাপের উদ্বোধনী পর্বে তিনি একথা বলেন। সকালে রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনে এই সংলাপ শুরু হয়। এতে প্রধান উপদেষ্টা আরও বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছে বাংলাদেশের জনগণ। এই রূপান্তর দ্রুত ও সফলভাবে কার্যকর করতে সব শক্তি নিয়োজিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
এটা বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন, এর কোনো বিকল্প নাই। এই তিন লক্ষ্যের কোনোটিকে ছাড়া কোনোটি সফল হতে পারবে না। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না। পাশাপাশি আমরা ভুলতে পারি না যে আমাদের ছাত্র জনতা অটুট সাহসে শিশু হত্যাকারী ও পৈশাচিক ঘাতকদের মোকাবেলা করেছে। মানবতার বিরুদ্ধে এমন নিষ্ঠুরতাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে।
সংস্কার কাজ এগিয়ে নিতে রাজনৈতিক দলগুলোকে শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। এ বিষয়ে একমত পোষণ করলেও ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচনের কথা বলেন বিএনপি মহাসচিব। সকালে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তারা এসব কথা বলেন।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপের আয়োজন করে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ। দুই দিনব্যাপী এই আয়োজনের প্রথম দিনে রাজনৈতিক দলগুলোর নেতারা সংলাপে অংশ নিয়ে জানান, মতপার্থক্য নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই কক্ষ বিশিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য আসেনি। দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সবকিছু সংস্কার করা সম্ভব নয়, it will take time. কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো মিনিমাম প্রয়োজন সেগুলো সম্পন্ন করতে সুযোগ দিতে হবে।
সংলাপে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, সংস্কার না করে বিএনপি নির্বাচন চাই এমন ধারণা সঠিক নয়।
প্রয়োজনীয় সংস্কারটাকে শেষ করা, অর্থাৎ ন্যূনতম যে সংস্কার প্রয়োজন একটা নির্বাচন করার জন্য, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান জানান, শুধু আইন কানুনের সংস্কারই যথেষ্ট নয়, রাজনৈতিক শক্তিগুলোকে এই সংস্কার এগিয়ে নিতে সংকল্পবদ্ধ থাকতে হবে বলে মনে করেন তিনি।
সংস্কার প্রক্রিয়ার ক্ষেত্রে একদিকে যেমন প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা আসছে, পাশাপাশি রাজনৈতিক সাংস্কৃতিক সংস্কারের প্রশ্নটাও আপনারা বিবেচনা করুন। সেটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নয়, আসলে রাষ্ট্রেরও দায়িত্ব নয়, এটা রাজনৈতিক শক্তির দায়িত্ব।
তিনি আরও বলেন, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা দরকার যেখানে জবাবদিহিতা হবে প্রাথমিক ভিত্তি।
ঐকমতের জায়গাগুলো কোথায়?
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনা বছরের পর বছর মানুষ গুম করেছে, এমনকি প্রধান বিচারপতিকেও দেশ ছাড়া করতে দ্বিধাবোধ করেননি। যে হাসিনার বিরুদ্ধে কথা বলেছে তাকেই গুম করা হয়েছে বলে অভিযোগ করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বিকেলে রাজধানী জাতীয় জাদুঘরে বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরাম আয়োজিত সতেরোতম বাংলাদেশ আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য মুক্ত চলচ্চিত্র উৎসবের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি বলেন, জুলাই আগস্টে পাখির মতো মানুষ মারা হয়েছে। এমন গণহত্যা দেখেও সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা চুপ থাকায় দুঃখ প্রকাশ করে তিনি বলেন, তারা কোনো প্রতিবাদ করেনি, আন্দোলনের পক্ষে আসেননি।
কিন্তু গত পনেরো বছরে হাসিনা পাশাপাশি বড় হওয়ার রাস্তাটা তো আর রাখেননি। আপনি বছরের পর বছর সিস্টেমেটিক্যালি মানুষ গুম করেছেন। আপনার বিরোধী মত, যেই আপনার বিরুদ্ধে কথা বলেছে আপনি তাকে গুম করেছেন। এক জুলাইতে পাখির মতো মানুষকে গুলি করে করে মেরে ফেলা হয়েছে। এই ঘটনাগুলো যখন ঘটেছে, আমার বড় ভাইয়েরা যারা শিল্পী তারা কি করে চুপ থাকল? That is my question.
আপাতত সকল মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সকালে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে কথা বলেন রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তা। তিনি আরও বলেন, দণ্ডপ্রাপ্ত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। পূর্বের গণপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী নির্বাচনী অপরাধীদের বিচার করা হবে বলেও উল্লেখ করেন অ্যাটর্নি জেনারেল। ছায়া সংসদে সভাপতিত্ব করেন debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. ছায়া সংসদে অংশগ্রহণ করে ইস্টার্ন ইউনিভার্সিটি ও বাংলাদেশ ইউনিভার্সিটি।
বিশ্বাসঘাতক। জুলাই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সভাপতি সহ অন্যান্য নেতাদের শাস্তি হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা? দণ্ডপ্রাপ্ত ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের শাশ্বত আইন, প্রচলিত আইন এবং এই আইনটা বাংলাদেশের মানুষ দীর্ঘ চুয়ান্ন বছর ধরে গ্রহণ করে আসছেন। সুতরাং এখানে কোনো দ্বিধার কোনো জায়গা নাই, দ্বিধান্বিত হওয়ার কোনো সুযোগ নাই। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে কোনো আইনগত বাধা আছে কিনা? ওনার যে মামলাগুলো আছে সেই মামলাগুলো ইতিমধ্যে অনেকটা খালাস হয়েছে, অনেকে।
জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াত একটি এমন রাষ্ট্র চায় যেখানে ধনী গরিবের মধ্যে ভারসাম্য থাকবে, রাষ্ট্র নাগরিকদের অধিকার সুরক্ষিত করবে এবং কেউ শোষিত বা দাস হবে না। যশোর ঈদগাহ ময়দানে জামায়াতের কর্মী সম্মেলনে দেশে সুশাসন প্রতিষ্ঠা ও জনগণের সমর্থন কামনা করেন তিনি। জামায়াতের আমির বলেন, ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ দেশের উন্নয়নের নামে শুধু লুটপাট করেছে, ফলে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে। শিক্ষার অবক্ষয়ের কথা তুলে ধরে তিনি বলেন, দেশের উন্নতির জন্য শিক্ষার সঠিক পরিবর্তন প্রয়োজন এবং তরুণদের হাতেই দেশের ভবিষ্যৎ গড়ে উঠবে।
আপনাদের মাধ্যমে সমাজের মানুষের কাছে আমি দুই একটা জিনিস চাইব। নাম্বার ওয়ান, আমরা যদি দেশের জন্য জাতির জন্য কাজ করি, আমরা আপনাদের একটু ভালোবাসার কাঙ্গাল। ভালোবাসার সাথে আপনাদের জন্য একটু সমর্থন এবং সহযোগিতা পাই।
সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত কাজ শুরু করেছেন কমিটির সদস্যরা। তবে এটি দুর্ঘটনা নাকি নাশকতা তা নিয়ে মন্তব্য করার সময় এখনও হয়নি বলে জানিয়েছেন দমকলের মহাপরিচালক।
সাপ্তাহিক ছুটির দিন হলেও শুক্রবার দিনভর ব্যস্ততা দেখা যায় প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে। আগুনের ঘটনায় দিনভর আসা যাওয়া চলে বিভিন্ন বাহিনীর। সেই সঙ্গে কাজে নেমে পড়েছেন তদন্ত কমিটির সদস্যরাও। অগ্নিকাণ্ডের ঘটনায় মন্ত্রিপরিষদ বিভাগ প্রথমে একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সাত সদস্যের একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করলেও পরে এই কমিটি বাতিল করা হয়। পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আহ্বায়ক ও ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালককে সদস্য সচিব করে আট সদস্যের কমিটি গঠনের কথা জানায় মন্ত্রিপরিষদ বিভাগ। প্রথম দিনের তদন্তে সকালে সচিবালয়ে আসেন কমিটির সদস্যরা। সাত নম্বর ভবনে আলামত সংগ্রহের পাশাপাশি প্রায় ঘণ্টা খানেক ধরে চলে তদন্তের কাজ। বেরিয়ে যাওয়ার সময় ফায়ার সার্ভিসে ডিজি জানান, অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে এখনই কিছু বলা যাবে না।
বাট আমরা যেটা বলছি, আজকে আমরা তদন্তের টিমটা আমরা বসেছিলাম, জায়গাটা দেখেছি, শেষ।
জায়গায় মানে কোনো কিছু পেয়েছেন কিনা বা অন্য কোনো কিছু, ভেতরের কি অবস্থা দেখলেন?
না না, এখন এখন এটা একটা তদন্ত চলছে, এখন কোনো মন্তব্য করা যাবে না। আপনারা কালকে যেভাবে দেখেছেন ভিডিওতে ঠিক সেভাবে।
গত বুধবার গভীর রাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে ভয়াবহ আগুনে পুড়ে যায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মতো পাঁচটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের নথিপত্র। ওই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে জুমার নামাজের পর মিছিল করেছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, সংবাদের শেষ অংশে থাকছে ঢাকায় ঘোড়ায় চড়া শেখানো নিয়ে একটি প্রতিবেদন। যাচ্ছি পরের খবরে। দেশে আজ সড়কে ঝরেছে আট প্রাণ। এর মধ্যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশজন। সকালে ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় দুর্ঘটনা ঘটে। একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারকে ধাক্কা দিলে হতাহতের এই ঘটনা ঘটে। এদিকে পাবনার সাঁথিয়া উপজেলায় ট্রাকের ধাক্কায় দাঁড়িয়ে থাকা করিমনের তিনজন যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন চার যাত্রী। হতাহতরা সবাই কৃষি শ্রমিক। ভোরে সাঁথিয়া মাধপুর সড়কের রাঙামাটিয়ায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, যাত্রীবাহী তিন চাকার বাহনটি দাঁড়ানো ছিল। এ সময় মাধপুর থেকে সাঁথিয়াগামী একটি ট্রাক করিমনটিকে চাপা দেয়। এতে আহত হন সাত যাত্রী। তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় ট্রাকের চালক। মাদারীপুরে কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় একজন ইউপি সদস্য, তার ছেলে এবং অপর একজন নিহত হয়েছেন। আহত হয়েছেন অন্তত দশ জন। সকালে উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের মধ্যেরচর এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন মধ্যেরচর এলাকার আক্তার শিকদার, তার ছেলে মারুফ শিকদার এবং খুনেরচর গ্রামের সিরাজুল চৌকিদার। আক্তার শিকদার বাঁশগাড়ি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সদস্য এবং ওয়ার্ড আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, ফকির ও শিকদার বংশের লোকজনের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধ চলে আসছিল। এরই জেরে সকালে উভয় পক্ষের লোকজন দেশি অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় বেশ কয়েকটি হাতবোমার বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক তৈরি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে বাঁশগাড়ি এলাকায় র্যাব, পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
স্থানীয় আধিপত্যকে কেন্দ্র করে মূলত সুমন চেয়ারম্যান এবং আক্তার মেম্বার, এই দুই গ্রুপের সাথে সংঘর্ষ হয়। এই ঘটনার সাথে যে বা যারা সংশ্লিষ্ট, আমরা খুব দ্রুততার সাথে তাদেরকে আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
চাঁদপুরে মেঘনায় সাত খুনের প্রকৃত ঘটনার রহস্য উদ্ঘাটন ও বিচার সহ বিভিন্ন দাবিতে সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন নৌযান শ্রমিকরা। গতরাত বারোটার পর থেকে শুরু হওয়া এই প্রতিবাদ কর্মসূচির কারণে নৌপথে সব ধরনের পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। তবে যাত্রীদের দুর্ভোগের বিষয় বিবেচনা করে আপাতত সব ধরনের যাত্রীবাহী নৌযান এই কর্মবিরতির আওতামুক্ত থাকবে। হত্যাকাণ্ডের ঘটনায় একমাত্র গ্রেপ্তার আকাশ মণ্ডল ওরফে ইরফানকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে। গত সোমবার চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে এমভি আল বাখেরা জাহাজ থেকে পাঁচটি মরদেহ উদ্ধার করা হয়। এ সময় গুরুতর আহত আরও তিনজনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন।
রাজধানীতে ফের অস্থির চালের বাজার। মিনিকেট ও নাজিরশাইল কেজি প্রতি বেড়েছে দশ থেকে বারো টাকা। এজন্য ব্যবসায়ীরা দুষছেন মিলারদের। তবে কিছুটা স্বস্তি ফিরেছে কাঁচা বাজারে। ধীরে ধীরে কমছে সব ধরনের সবজির দাম।
হঠাৎই রাজধানীর চালের বাজার অস্থির হয়ে উঠেছে। চালের সরবরাহ পর্যাপ্ত থাকার পরেও কয়েক মাস ধরেই কেজিতে চার থেকে পাঁচ টাকা করে বেড়েছে দাম। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, সপ্তাহের ব্যবধানে নতুন করে নাজের শাইল ও মিনিকেট চালের দাম কেজি প্রতি আট থেকে দশ টাকা করে বেড়েছে।
নাজিরশাইল ছিল এক মাস আগে বাহাত্তর টাকা, সেই নাজিরশাইল গেছে বিরাশি টাকা, এক কেজিতে দশ টাকা বেড়ে গেছে। এটা একটা খামখেয়ালি না? ওরা ওগো ইচ্ছা মতন ওরা ই করতেছে, সিন্ডিকেট করতেছে, আর ফাঁকে দিয়ে মানে মানুষ মারতেছে আমাদেরকে আর বক্তারে।
এখন আমাদের মনে হইতেছে সবাই সব মিলাররা এখন ধান মজুত করতেছে, এই জন্যই মনে হয় দামটা বেশি হচ্ছে। আর এখন কোনো সরকারি কোনো ম্যাজিস্ট্রেট তো যাচ্ছে না, এই জন্যই দামটা বেশি বাড়ায় দিছে।
সবাই মানে চাচ্ছে যে কম হোক, তো কমবে তো না, তাই না? যেরকম আছে ওরকমই তো চলতেছে।
তবে স্বস্তি এসেছে সবজির বাজারে। ফুলকপি জোড়া বিক্রি হচ্ছে ত্রিশ টাকা, টমেটো পঞ্চাশ ও নতুন আলু পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে।
টমেটো গেছে সপ্তাহে গেছে আশি টাকা কেজি বিক্রি করছি, অন পঞ্চাশ থেকে ষাট টাকা আমরা বিক্রি করি। সিম যেটা ভালোটা সিম বিশ টাকা কেজিও আছে, সিম অন চল্লিশ টাকা কেজি, এটা ভালোটা আর বিশ টাকা কেজিও সিম আছে। আলু পঞ্চ ষাট টাকা সত্তর টাকাও বিক্রি করছি, আলু অন কেজি পঞ্চাশ টাকা।
কাঁচা বাজার সবজি অনেক কম দেখলাম, দশ টাকা বিক্রি করছে কপি, দশ টাকা পিস। ব্রোকলি কিনলাম দুইটা আশি টাকা দিয়ে, তারপরে আমি ইয়ে কিনছি আরও কাঁচামরিচ কিনলাম ষাট টাকা কেজি।
এখন আমরা অন্তত সব কিছু কিনতে পারছি, সব মোটামুটি সব কিছুর দাম কম এখন।
আদার দাম স্থিতিশীল রয়েছে, কমেছে রসুনের এবং পেঁয়াজের দাম।
আর আগে তো আসলো সত্তর আশি একশো টাকা আসলো, একশো বিশ টাকা আসলো পুরান পেঁয়াজ, আর নতুনটা আশি পঞ্চাশ টাকা কেজি বেচতেছে।
এখন বর্তমান যে বাজার দেখতেছি, সব ঘুরে টুরে দেখলাম, এখন মোটামুটি সব কিছু স্বাভাবিক।
মাছ আগের বাড়তি দামেই বেচাকেনা চলছে। অপরিবর্তিত রয়েছে গরুর মাংস ও খাসির মাংসের দাম। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে ন্যায্য মূল্যের দোকান চালু হওয়ায় স্বস্তি ফিরেছে নওগাঁর সাধারণ মানুষের মাঝে। নিম্ন ও মধ্য আয়ের ক্রেতারা স্বল্প মূল্যে পণ্য ক্রয় করতে পেরে খুশি। ন্যায্য মূল্যের এই দোকানে দুশো পঞ্চাশ গ্রাম পরিমাণ গরুর মাংসও পাওয়া যাচ্ছে।
দীর্ঘদিন ধরেই লাগামহীন নিত্যপণ্যের দাম, এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন ও মধ্য আয়ের মানুষ। এই অবস্থায় ন্যায্য মূল্যের দোকান চালু করেছে নওগাঁর জেলা প্রশাসন।
এসব দোকানে বাজারের চেয়ে কম দামে আলু, পেঁয়াজ ও ডিম ক্রয় করতে পারছেন ক্রেতারা।
বাইরের বাজারের চেয়ে এখানে অনেক অংশেই কম। তেল থেকে শুরু করে যাবতীয় যেগুলো লাগে সব তুললেই আমরা খুশি।
পাঁচ টাকা সেভ মানে আমাদের কাছে এখন অনেক ইম্পর্ট্যান্ট, কারণ আমাদের ইনকাম তো বৃদ্ধি পাচ্ছে না, বাট প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি।
একজন ক্রেতা দুই হালি ডিম এবং দুই কেজি করে আলু ও পেঁয়াজ কিনতে পারছেন। প্রতি শুক্রবার বিক্রি হয় গরুর মাংস।
আমাদের ন্যায্য মূল্যের দোকানে আজকে তিনটা পণ্য বিক্রি হচ্ছে, ডিম, পেঁয়াজ এবং আলু। প্রতিদিন মোটামুটি আমাদের আশি কেজি, একশো কেজি পেঁয়াজ এবং আলু বিক্রি হচ্ছে। ডিম গতকাল আমরা বিক্রি করেছি সাড়ে চারশোর উপরে।
বাজার থেকে অনেকটা সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে, এটা যেন চালু থাকে, পরবর্তীতে যেন বন্ধ না হয়, এটা আমাদের দাবি থাকবে।
জেলা প্রশাসক জানান, এসব দোকানে কৃষকদের কাছ থেকে পণ্য ক্রয় করে বিক্রি করা হবে।
ন্যায্য মূল্যের যে বাজারটা আমরা সদর উপজেলায় চালু করেছি, পর্যায়ক্রমে সকল উপজেলাতেই চালু করব। আমরা এখন আপাতত দেখতেছি যে আমাদের এটা সাস্টেনেবিলিটি কীরকম হচ্ছে, যে এখনো আমরা কৃষকদের একেবারে ডাইরেক্টলি নিয়ে আসতেছি যাতে আমরা বাজারে একটা কম্পিটিশন ক্রিয়েট করতে পারি, এবং যদি এটা আমরা সফল হই তাহলে পর্যায়ক্রমে বাকি দশটি উপজেলাতে এটা চালু করা হবে।
নওগাঁর এগারোটি উপজেলায় ন্যায্য মূল্যের এসব দোকান চালু করেছে জেলা প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
ঘটনাবহুল নানা কারণে দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও পররাষ্ট্রনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে বড় পরিবর্তনের সাক্ষী এই বছর। বিশেষ করে দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্বভার গ্রহণ বিশ্বজুড়েই আলোচিত ছিল বাংলাদেশ।
বাংলাদেশের মানুষের কাছে দু হাজার চব্বিশ চিরস্মরণীয় হয়ে থাকবে। রাজনৈতিক ক্ষেত্রে নানান শঙ্কা, সহিংসতা, আত্মবিশ্বাস এবং পরবর্তীতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা সব মিলে নতুন এক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নের বীজ বপন হয়েছে দেশের তরুণ প্রজন্মের মনে। ঘটনাবহুল বছরের শুরুটা হয় সাত জানুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে। বিরোধী দলগুলো বয়কট করলেও আওয়ামী লীগ সরকারের অধীনেই অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, যেখানে টানা চতুর্থবারের মতো দেশের প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। নয় জানুয়ারি ভোটের ফলাফলের গেজেট প্রকাশ করা হয় এবং দশ জানুয়ারি জয়ী সাংসদরা শপথ গ্রহণ করেন। মূলত এরপর থেকেই একটু একটু করে শুরু হয় অস্থিরতা। সরকারি বেসরকারি কর্মকর্তা ও রাজনৈতিক নেতাদের অর্থ লোপাট সহ নানা দুর্নীতিচিত্র উঠে আসতে থাকে।
দু হাজার চব্বিশের সবচেয়ে আলোচিত বিষয় কোটা সংস্কার আন্দোলন বা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান। দেশের সব সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কার, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটার সংস্কারের দাবিতে রাস্তায় নামে শিক্ষার্থীরা, যা পরবর্তীতে রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। রক্তাক্ত এই আন্দোলনে প্রাণ যায় আবু সাইদ, মুগ্ধসহ প্রায় দুই হাজার মানুষের, আহত হন কয়েক হাজার মানুষ। অবশেষে তীব্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। গণভবন পরিণত হয় জনসমুদ্রে। এ সময় অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ইন্টারিম গভর্নমেন্ট আমরা
ফ্রান্স থেকে ফিরে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রাথমিকভাবে ষোলো জন উপদেষ্টাকে নিয়ে শুরু হয় যাত্রা। এরপর কলেবর বেড়ে মোট সংখ্যা দাঁড়ায় বাইশ জনে।
আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে সাত দিনের জাতীয় শোক পালন করছে ভারত। মনমোহনের প্রতি শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার থেকে বুধবার পর্যন্ত সারা দেশে জাতীয় শোক চলবে। এ সময় ভারতের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি কোনো স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না।
Of chemical weapons
অন্যদিকে কংগ্রেসের তরফ থেকে জানানো হয়, শনিবার নয়াদিল্লিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সাবেক প্রধানমন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন হবে। বৃহস্পতিবার রাতে দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী পদে থাকা মনমোহন। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। বর্ষিয়ান এই রাজনীতিক ও অর্থনীতিবিদ বয়সজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন।
for a time-bound elimination of chemical weapons.
এবার জানাবো ভিন্ন রকমের একটি খবর। ক্রিকেট, ফুটবল কিংবা হকি নয়, অ্যাডভেঞ্চারের নতুন স্বপ্ন ছড়িয়ে দিচ্ছে বুরাক হর্স রাইডিং স্কুল। ঘোড়ায় চড়া শেখাতে ঢাকায় প্রথম প্রশিক্ষণ কেন্দ্র এটি, যেখানে মিলবে রাজা বাদশাহর অনুভূতি।
এ যেন রোমাঞ্চের হাতছানি, তেজি ঘোড়াকে বশে আনা নিদারুণ চেষ্টা। এই দৃশ্যের দেখা মেলে রাজধানীর একশো ফিটের স্বদেশ প্রপার্টিজে। প্রযুক্তির উন্মাদনায় যখন ব্যস্ত তরুণ সমাজ, সেখানে মনের ভেতরে লুকিয়ে থাকা অ্যাডভেঞ্চারকে বের করে আনতে বুরাক হর্স রাইডিং স্কুলের এই প্রচেষ্টা।
মেইন গোলটা হচ্ছে এখন তো আমরা জাস্ট ইংলিশ রাইডিং নিয়ে আছি, তো ইন ফিউচার আমরা যেটা চেষ্টা করছি হর্স অনেক স্পোর্টস আছে, যেমন টেন্ট পেগিং আছে, শো জাম্পিং আছে। সো এগুলা নিয়ে ইন ফিউচার আমরা কাজ করব। আমরা নিজে থেকেই চাচ্ছি যে আমরা ইন ফিউচার আমরা রেস, এটা আমরা রেসটা করব।
ছোটবেলায় দাদার কাছ থেকে ঘোড়া চালানো হাতে খড়ি, উত্তাল মনটাকে আর স্থির রাখা হলো না। গড়ে উঠল ঘোড়ার সাথে সখ্যতা। সেখান থেকে ধীরে ধীরে তৈরি হয় এই হর্স রাইডিং স্কুলের।
ছোটবেলা থেকেই চিন্তা ভাবনা ছিল। তো ওইখান থেকে হচ্ছে আমরা যখন সবাই সবার সাথে পরিচয় হয় সবার মাঝখানে, তো তখন আমরা হচ্ছে নিজেরা চিন্তা করি যে হর্স রাইডিং নিয়ে আমরা বাংলাদেশে কিভাবে কাজ করতে পারি। আর আমাদের একজন সিনিয়র বড় ভাই আছেন, মানে আমার এক পার্টনারেরই বড় ভাই রহিম বক্স, উনি হচ্ছে এখানে বলা যায় যে মেইন একটা কি। তো উনি উনি থাকে আউট কান্ট্রিতে, ইউকেতে, তো ওনার ওইখানে হর্স আছেন। তো উনি আমাদেরকে নানান ধরনের আইডিয়া শেয়ার করেন যে কিভাবে কি করতে পারি।
এগিয়ে যাওয়া বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেদের পারস্যের শক্তিধর সাহসী কন্যা অথবা অপ্রতিরোধ্য চরিত্রকে যারা মনের ভেতরে লালন করেন তাদের জন্যই ঘোড়া চড়ার এই আয়োজন। বিনোদন জগতের মানুষের কাছেও অন্য রকমের আগ্রহের জায়গা এই হর্স রাইডিং স্কুল।
বাংলাদেশে আসলে এগুলো তো হয়নি এর আগে, রেস হওয়া উচিত। যারা হচ্ছে হর্স রাইডিং পছন্দ করে বা এটাকে একটা প্রফেশন বা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে যেতে চায়, তাদের জন্য I think এখানে এটা আরো বড় করে প্ল্যাটফর্ম করা উচিত।
যখন আমি রাইড করি, ওর পিঠে উঠি, মনে হয় যে আমি সেই ওই অনেক আমলে, অনেক আগের আমলে চলে গিয়েছি, মোগল আমলে চলে গিয়েছি, ওইরকম একটা ফিল আসে ভিতরে।
ওরা এত ইয়াং, এত মানে লাইক মানে এই যে থিঙ্কিংটা করেছে, এটা চিন্তা ভাবনা করেছে, আমি স্যালুট জানাই রিয়েলি। আমি আমার অনেক ভালো লেগেছে, এই কারণে আমি কিন্তু নিজে চলে এসেছি।
নারী পুরুষ কোনো ভেদাভেদ নেই। সপ্তাহে দুই দিন হিসাবে দুই মাসে ষোলোটি ক্লাসের জন্য গুনতে হবে দশ হাজার টাকা। সংক্ষিপ্ত সময়ের জন্য পরিমাণ কম। সব সময়ের জন্য সদস্য হয়েও ঘোড়া চালানোর কৌশল শিখতে পারবেন আগ্রহীরা। দৈনন্দিন জীবনে গতানুগতিক একঘেয়েমিতা থেকে মানুষ মুক্তি পেতে খুঁজে বেড়ায় অ্যাডভেঞ্চার, আর তা যদি হয় ঘোড়া চালানো শেখানোর মতো ভিন্ন কিছু। ঠাস বুনটের ভিড়ের এই শহরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুঁদ হয়ে থাকা তরুণ প্রজন্মদের সে সুযোগ করে দিচ্ছে এই horse training school. Mohammad Hasib, Deepto sports, Dhaka.
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ শুরু, ন্যূনতম সংস্কার শেষে নির্বাচনের দাবি বিএনপির। নির্বাচনে অংশ নিতে খালেদার বাধা নেই, দণ্ড পেলে হাসিনা পারবেন না, মত অ্যাটর্নি জেনারেলের। সচিবালয়ে আগুনের ঘটনায় কাজ শুরু করেছে তদন্ত কমিটি, তবে মন্তব্যের সময় এখনো হয়নি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় পাঁচজনের প্রাণহানি, পাবনায় ট্রাকের ধাক্কায় তিনজন নিহত। এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।